জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। একজন জিজ্ঞাসা করলেন, গুরু কি বদলানো যায়? শ্রী শ্রী ঠাকুর, সদ্গুরু বদলানো যায় না। সদ্গুরুর কাছে যে দীক্ষা হয় তা অন্যান্য সব দীক্ষার পরিপূরক। প্রশ্ন, তাহলে আমরা এখন কি করব? আপনি কিছু বলুন। শ্রী শ্রী ঠাকুর সহাস্যে, সুরির দোকানে গেলে তোমারে কয় এক গ্লাস খাও, আমিও তেমনই কই এক গ্লাস খেয়ে দেখো। প্রশ্ন, আচ্ছা, এই যে গান্ধীজি, বিনোবা, এসব বড় বড় লোক তো দীক্ষা নেননি। শ্রী শ্রী ঠাকুর, দীক্ষা না নিলে সার্থক সঙ্গতিপূর্ণ ইন্টেলিজেন্ট বোধ হয় না। এক মা প্রশ্ন করলেন, আমি কুলগুরুর কাছে দীক্ষা নিয়েছি, সদ্গুরু কোথায় পাব? শ্রী শ্রী ঠাকুর, কুলগুরুর কাছে গেলেও সদ্গুরুর কাছে যাওয়া লাগে। কুলগুরুরা কৃষ্টিটাকে ধরিয়ে দেন না, কুলগুরুরা কৃষ্টিটাকে ধরিয়ে দেন। আগেকার কুলগুরু বলতেন সদ্গুরু পেলেই দীক্ষা নেবে, এখনকার কুলগুরুরা বোধহয় তা বলে না, কিন্তু এই কথাই বলা উচিত। তথ্যসূত্র দীপরক্ষী, খণ্ড এক, পৃষ্ঠা পঁচানব্বই, একশো চৌত্রিশ। জয় গুরু।